আমি একটুখানি ভিডিওটা করে চলে যাবো। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। দেখো এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল পাঁচটা চল্লিশ। এখন আমরা রেডি হয়ে গেছি, আমরা বেরোবো। দেখো লাগেজও সব প্যাক করা হয়েই গেছে। লাগেজ প্যাক করার সময় তো তোমাদেরকে ভিডিও শেয়ার করেছি। আর এই যে দেখো এই তিনটে ব্যাগ হয়েছে, ছোটো ব্যাগটার মধ্যে টুকটাক জিনিসপত্র আছে, আর এই দুটো ব্যাগের মধ্যে জামা কাপড় আছে আমাদের দুজনের আর কি। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের এখন ট্রেন ছিল লোকাল ট্রেনে যেহেতু আমরা যাব, আমাদের ট্রেন ছিল হচ্ছে সাঁতরাগাছি থেকে একদম দীঘা পর্যন্ত, পৌনে সাতটার সময়, মানে ছটা পঁয়তাল্লিশে ট্রেন আসবে। তো আমরা এবারে ঠিক করেছিলাম কি যে প্রতিবার তো যাই খুব লাক্সারিভাবে যাই, মানে ভালো ট্রেনে করে যাই বা হচ্ছে ওলা উবের করে নিই বাড়ির কাছ থেকে, যাতে না মানে লোকাল কোনো গাড়িতে যাব না এরকম ভেবে আর কি। তো এবারে ঠিক করেছি, যেহেতু আমাদের এবারে প্ল্যানটা তোমরা সবাই জানো একদম হঠাৎ হয়ে গেছে, আর কিভাবে হয়েছে সেটা তো তোমাদেরকে আগেই বলেছি। তো যেহেতু একদম হঠাৎ প্ল্যান হয়েছে সেই জন্য আমরা কোনো রকম কোনো লাক্সারিভাবে যাচ্ছি না, আমরা একদম সিম্পল যেভাবে সাধারণ মানুষরা যাতায়াত করে সেভাবেই আমরা যাব ঠিক করেছি। তো দেখো আমরা বাড়ির কাছ থেকে একদম টোটো নিয়েছিলাম, টোটো করে সাঁতরাগাছি পৌঁছে গেছি। আর যেহেতু সকালবেলা ছিল, মানে অনেকটাই সকাল ছিল, টোটো খুব বেশি অ্যাভেলেবেল ছিল না, এই জন্য ভাড়াটা একটু বেশি পড়েছে। এখন সাঁতরাগাছি স্টেশনে এসে গেছি, এরপর হচ্ছে কি প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। দেখো আমার কাছে দুটো ব্যাগ, তোমাদের দাদাভাই বলেই দিয়েছে যে আমার ব্যাগ আমাকেই ক্যারি করতে হবে, তো এই জন্য আমি আমার দুটো ব্যাগ নিয়ে যাচ্ছি আগে আগে, তোমাদের দাদাভাই পিছনে আসছে। আসলে কি বলতো, তোমাদের দাদাভাই না একদম মানে কষ্ট সহ্য করতে পারে না, মানে ভীষণভাবে কি মানে আরামপ্রিয় মানুষ আর কি, ভীষণ আরামে থাকতে চায়। তো এই জন্যই আর কি তোমাদের যেটা প্রথমে বলছিলাম যে আমরা লাক্সারিভাবে যাচ্ছি না, কেন কি কেননা আমরা এমনিতে আমরা তো সাধারণ মানুষ, আমরা সাধারণভাবেই যাতায়াত করি, কিন্তু তোমাদের দাদাভাই যখন বেড়াতে যাওয়ার কোনো কথা হয় সেটা সবটাই ভালো ভালো যায়, মানে এসি ছাড়া যাব না, বা হচ্ছে কি ভালো গাড়ি ছাড়া যাব না, এমনি টোটো বাসে করে যাব না, এই রকম ব্যাপার হয় আর কি। তো এবারে ওই বললো যে ঠিক আছে কোনো অসুবিধা নেই, তো চলো এরকমভাবে একবার দেখি না কীরকম কী কষ্ট হয় বা কীরকম কী মানে হয় আর কি, মজাও তো থাকে, শুধু কষ্টই হয় এরকমটা তো নয়, তো একবার দেখাই যাক কীরকম কী লাগে। তো সেই জন্য এইরকম ভেবেই আর কি আমাদের যাওয়াটা হচ্ছিলো। দেখো এসে দেখি ট্রেন দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে মেচেদা লোকাল। তো আমরা এই গাড়িতে উঠে পড়েছি। তো লোকাল ট্রেন সবে মাত্র এসেছে, এই জন্য ভা মানে ফাঁকা ফাঁকাই ছিল। তোমাদের দাদাভাই গিয়ে এরকম একটা জায়গা মানে খুঁজে নিয়েছে আমাদের বসার জন্য, ব্যাগগুলো ওপরে তুলে দিয়েছে, আমরা এখানে বসে যাচ্ছি।
এটা ছিল মেছেদা লোকাল, এটা একদম সাঁতরাগাছির থেকে দীঘা পর্যন্ত যায়। হ্যাঁ, এবার তোমরা হয়তো ভাবছো যে মেছেদা লোকাল কিভাবে দীঘা পর্যন্ত যায়। আসলে এই ট্রেনটা মেছেদা পর্যন্ত যায়। মেছেদার পর ট্রেনের নাম্বারটা আর তোমার লোকাল যে নামটা সেটা চেঞ্জ হয়ে যায়, সেটা চেঞ্জ হয়ে মানে চেঞ্জ হয়ে যায়, কিন্তু ট্রেনটা চেঞ্জ হয় না, প্যাসেঞ্জারও সেম থাকে। এবার হয় কি মেছেদা পর্যন্ত যায়, মেছেদার পর পাঁশকুড়া যায়, পাঁশকুড়া থেকে ট্রেনটা কী করে ব্যাক করে, ব্যাক করে তারপর দীঘা যায়। তো এই রকম আর কি সিস্টেমটা। এটা আমিও ফার্স্ট বুঝতে পারিনি যখন তোমাদের দাদাভাই আমাকে বোঝাচ্ছিল, তারপর যখন আমি মানে গেলাম তখন বুঝতে পারলাম। আর এই যে দেখো আমরা ট্রেন থেকে এখন কিনে নিয়েছি যে চিড়ে ভাজা, একটা বাদাম ভাজা আর একটা হচ্ছে কি ঝুড়ি ভাজা, ইয়ে কী বলে মুগ ডাল ভাজা। তো আমি তো ট্রেনে করে অনেক বছর ট্রেনে করে আমি যাতায়াত করেছি লোকাল ট্রেনে, তো এই জিনিসগুলো ভীষণভাবে মিস করি। আর বহু বছর হয়ে গেল কি আমিও ট্রেনে চাপিনি, আর মানে যে চাপা হয়নি, তো এই খাবারগুলোকেও মিস করি। এই জন্য বললাম কি যেহেতু আমরা টিফিন করে বেরোই না, সকালে তো ব্রেকফাস্ট করতে হবে, তো চলো এরকম লোকাল খাবার যা মানে লোকাল ট্রেনে যা কিছু খাবার থাকে সেগুলো খেয়েই আজকে ব্রেকফাস্ট করব। আর অন্য কোনো অপশানও ছিল না, আমরা তো খাবার ক্যারি করছিলাম না। তো যাই হোক এবার খেলাম, তো ভীষণ ভালো লাগলো। অনেক দিন পর মানে একদম পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো এরকম। তো ওর সাথেও আমি শেয়ার করছিলাম সব কথা যে কীরকমভাবে আমরাও যেতাম, আমাদেরও যেহেতু বহু বছর থেকে লোকাল ট্রেনে যাতায়াত করি, তো সেই জন্য কি মানে যাদের সাথে যেতাম বন্ধু হয়ে গিয়েছিলো, চেনা পরিচিত হয়ে গিয়েছিলো। একদিন না গেলে পরদিন ওরা জিজ্ঞাসা করতো যে কী হয়েছে, কেন আসোনি। তো এরকম এই সব কিছু মানে গল্প করতে করতে দেখো জানলার ধারে সিট পেয়েছিলাম, সিটে বসেছি। আর এরকম যাচ্ছি, মাঝে মধ্যে কোথাও দেখছি আকাশটা একদম মেঘলা হয়ে আছে, কোথাও দেখছি আবার রোদ, কোথাও একটু করে বৃষ্টি এসে যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে ভীষণ সুন্দর লাগছিল। আর আমরা দুজনে এটাই বারবার বলা কওয়া করছিলাম যে কোনোদিনও তো আমরা এরকমভাবে যাইনি, এত ভালো লাগছে আর এত কমফোর্টেবল লাগছে জার্নিটা। যেহেতু ট্রেনের জার্নি তো তোমরা জানোই বিশেষ কিছু কষ্ট হয়ই না একদম, তো সেজন্য ভীষণ ভালো লাগছে। আর তোমাদের দাদাভাইয়ের একটু কি বাসে করে একটু প্রবলেম হয়, আগের বারে হতে পারে আমরা এক্সপ্রেস লাইনের বাসে করে গিয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও খুব কষ্ট হয়েছিল। এবারে তোমাদের দাদাভাই বারবার বলছে কি একটুও কষ্ট হয়নি, তো খুব মানে রিল্যাক্সে এসেছে আর কি। তো দেখো আমরা এখন পাঁশকুড়াতে এসে গেছি, পাঁশকুড়ায় দাঁড়িয়ে আছি। আর এই যে দেখো কত ভিড় হয়েছে। আর এই মানে সমাজ সবাইকে ওই শ্রাবণ মাস যেহেতু সেজন্য তারকেশ্বরে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। তো এক্ষুনি লোকাল ট্রেন এসেছিলো, মানে দেখলাম আর কি পুরো মানে ভর্তি লোক একদম চলে গেল। তো আমরা এখান থেকেই দেখছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। ওই দিকের লাইনটাতে তোমরা খেয়াল করলে বুঝতে পারবে প্রচুর ভিড়, প্রচুর লোক, মানে জাস্ট লোকালটা আসার অপেক্ষা। আর এই যে দেখো তোমরা এতক্ষণ দেখছিলে আমি সামনের দিকে যাচ্ছিলাম ট্রেনে করে, একটা একই সিটে কিন্তু এখনও বসে আছি, এখন দেখো পিছন দিকে চলে আসছি। তো এটাই হচ্ছে কি সেই জায়গাটা পাঁশকুড়া, এখান থেকেই ট্রেনটা পিছন দিকে ব্যাক করছে। আসলে কি ব্যাক করছে মানেটা কি আবার সাঁতরাগাছিতে নিয়ে চলে আসবে এরকমটা না, মানে অন্য লাইনে আর কি যাচ্ছে, দীঘার দিকে লাইনে ঢুকছে, তো সেই রকমভাবেই। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ট্রেনের আস্তে আস্তে ভিড়ও বাড়তে শুরু করেছে। এই যে তোমরা দেখলেই বুঝতে পারবে প্রচুর প্যাসেঞ্জার কিন্তু ট্রেনের মধ্যে উঠে গেছে, আর এরা সবাই কিন্তু দীঘা যাচ্ছে, আমরা সবাই একসাথে দীঘায় যাচ্ছি। আর এই যে দেখো এগুলো হচ্ছে কি দীঘার কিছু আগের কয়েকটা স্টপেজ, মানে একদম গ্রাম্য এলাকা, ভীষণ সুন্দর লাগছিল। কোনো কোনো স্টেশনে তো দেখলাম মানে স্টেশনটা বাঁধানো করা নেই, একদম মাটিরই রয়ে গেছে স্টেশন, মানে একদম অনেক পুরনো। এটা কাঁথি স্টেশন, কাঁথি থেকে তো তোমরা জানোই দীঘা আর বেশিক্ষণের না, কি অল্পক্ষণের রাস্তা। তো দেখো ট্রেনে ভিড় কিন্তু ভালো রকমই ছিল। তো যাই হোক, এখন বাজে হচ্ছে ঘড়িতে কটা বাজে, সাড়ে দশটা বাজে। আর তোমাদের দাদাভাই এখানে বাড়ি ফেরার টিকিট দেখছিল তৎকালে। তো যাই হোক, দেখো আমরা এখন ট্রেন থেকে নেমে গেছি। নেমেই সঙ্গে সঙ্গে ভিডিও করতে পারিনি, প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়, কারণ একটা লোকাল ট্রেন ভর্তি প্যাসেঞ্জার ছিল, মানে তোমরা তো দেখলে কি পরিমাণ ভিড় হয়েছিল। তো সব লোক এরকমভাবে নেমেছে, আবার এখানে কিছু লোক আছে যারা বাড়ি ফেরার জন্য মানে উঠছে ট্রেনে আর কি, সেরকমও লোক ছিল। তো সেজন্য প্রচুর স্টেশনটা ভিড় হয়ে গিয়েছিলো। আর স্টেশনটাতে নেমেই আমার সবথেকে ভালো লাগলো কি এরকম ঝাউ বাগান দেখতে পেলাম, মানে দেখেই মনে হচ্ছে হ্যাঁ দীঘা এসে গেছি, মানে একটা অন্য রকম ফিলিংস আসছিলো মনের মধ্যে। আর যেহেতু বলছি তোমাদেরকে যে লোকাল ট্রেনে ফার্স্ট মানে এরকমভাবে কোথাও ঘুরতে গেলাম, এটা মানে সত্যি মানে এটা ভীষণ ভালো লেগেছে, পুরো অন্য রকম একটা মানে লাগলো আর কি। আর এবারে দেখো দীঘা স্টেশনটা কি সুন্দর করে সাজিয়েছে গুছিয়েছে, খুব বড় স্টেশনটা। এটা আমি ফার্স্ট টাইম হয়তো এখানে এলাম, আমি এর আগে কোনোদিনও মানে রেল স্টেশনে আসিনি। আর যাই হোক, তো চলো দেখো এখন হচ্ছে কি একজন টোটো কাকুর সাথে আর কি দেখা হয়েছে। উনি হচ্ছে কি তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছে, মানে উনি এইরকম বলছে আর কি যে আমাদের একদম স্টেশন থেকে বা একদম হোটেল পর্যন্ত নিয়ে যাবে, তো সেই জন্য হোটেল পর্যন্ত নিয়ে যাবে, পার হেড দশ টাকা করে ভাড়া নেবে। আর বলছে কি যে যতক্ষণ না আমরা হোটেল পাচ্ছি ততক্ষণ কিন্তু আমাদেরকে এই দশ টাকার বিনিময়ে কিন্তু আমাদেরকে হোটেল ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। মানে আমরা যদি পাঁচটা দশটা যাই দেখতে চাই না কেন হোটেল, তো উনি কিন্তু আমাদেরকে দেখাবেন, যতক্ষণ না আমরা হোটেল পাচ্ছি ততক্ষণ কিন্তু উনি আমাদেরকে ছাড়বেন না, এরকম বলছে। আর ওনাদের তো আমরা সেটাই বুঝতে পারছিলাম না যে কেন ওনার কোনো প্রফিট ছাড়া কেন দশ টাকার বিনিময়ে আমাদেরকে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো তারপর উনি বললেন কি যে ওটা হচ্ছে যেই হোটেলে আমরা থাকবো সেই হোটেলের কাছ থেকে, মানে হোটেল ওনার কাছ থেকে আর কি, তো ওরা টাকা পেয়ে যাবে। দেখো আমাদের টোটোটা এখন চলে এসেছে একদম সি বিচের ধারে, ওই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি। কি সুন্দর নীল আকাশ, সবুজ সবুজ গাছ হয়ে আছে, এত সুন্দর দেখতে লাগছিল, কিন্তু প্রচণ্ড রোদ ছিল, না হলে আমি একটু নেমেই যেতাম। কিন্তু তারপর তোমাদের দাদাভাই বললো যে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে তারপর একদম লাঞ্চ করে তারপর একবারে আমরা সি বিচে আসবো, তো সেই জন্য আর বিশেষ কিছু বললাম না, তো গেলাম। দেখো এই যে এখানটাতে এই যে ইয়েস রেজেন্সি, এরপরই হচ্ছে তোমাদের ওই সিবার্ড হোটেল, এই যে এটা হচ্ছে সিবার্ড হোটেল। আমরা কিন্তু আগের বার যখন হোটেলে এসেছিলাম, মানে দীঘায় এসেছিলাম, আমরা কিন্তু এই সিবার্ড হোটেলে ছিলাম। তো সেই জন্য আমাদেরকে আমরা বললাম কি এটা যেহেতু একদম সি বিচের উপরই, সেই জন্য আমরা বললাম এরই আশপাশে আমরা হোটেল মানে থাকবো আর কি, বিশেষ দূরে ভিতর দিকে ঢুকবো না। হ্যাঁ তোমরা তো বলতে পারো যে আমরা তো এইমাত্র বললাম যে ভালোভাবে থাকবো না, তাহলে কেন?
আসলে কি বলতো, একদিনের জন্য থাকবো, বারবার যাওয়া আসা অনেকটা দূরে একটু সমস্যা হতো, এই জন্য মনে হলো যে একটু সমুদ্রের কাছাকাছিই থাকবো। তো দেখো আগে একটা ওই যে হলুদ কালারের যে বিল্ডিংটা দেখালাম, ওটা একটা মণিহার হোটেল ছিল, মানে হোটেল মণিহার। ওখানে ফার্স্ট ঢুকেছিল তোমাদের দাদাভাই, ওখানে রুম দেখে এসেছে। তারপর আর একটা আর একটা হোটেলে এসেছে এখানে, এটাতেও দেখলো, তারপর এটাতে এলো, মানে তিন নাম্বার এটা। তো তিনটে হোটেল ঘুরে দেখলো, দেখার পর মোটামুটি কি সব কিছু এ করে মনে হলো মণিহারটাই ঠিকঠাক হোটেল, মানে একদম সি বিচের কাছেও হচ্ছে, ভাড়াটাও রিজনেবল। যেহেতু আমরা এসি চাইছিলাম, কারণ কি ভাবছিলাম যে যদি বাই চান্স মানে ঘুম না হয় বা রাতে কষ্ট হয়, তখন তো আমাদের কোনো অপশান থাকবে না। তো সেই জন্য আমরা কি করলাম যে ভাবলাম যে না ঠিক আছে এসিটাই নেওয়া হোক, মানে দেখা যাবে না তো আমরা তো বেশি দিনের জন্য থাকছি না, যে যদি কষ্ট হতো মনে হতো তাহলে হয়তো একদিন থেকে অন্য জায়গায় শিফট করতাম, কিন্তু যেহেতু একদিনের জন্যই থাকা, এই জন্য বললাম না ঠিক আছে এসিটা নেওয়া হোক। তো আমরা এসি হোটেলেই নিয়েছি। আর এখানে মণিহারে তোমাদের বলে রাখি, নন এসি রুম নেই, এখানে সব কিছু এসি রুমই কিন্তু। তো আমাদের সেকেন্ড ফ্লোরে দিল, সেকেন্ড ফ্লোরে রুম আমরা পেয়েছি। ও ফার্স্ট দেখে গেছে, দেখে পছন্দ হয়েছিল, এই জন্যই আমরা আর কি বাকি দুটো হোটেল ঘুরে আসার পরও আমরা এখানেই মানে আসলাম আর কি। তো এই কাকু আমাদের সাথে ছিল, আমাদেরকে রুম পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য, দেখিয়ে দেওয়ার জন্য সব কিছু। তো দেখো হোটেলটাও ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো ছিল, দেখতেও খুব ভালো। যেহেতু আমরা বর্ষাকালে গিয়েছিলাম, যেহেতু এখানে প্রচুর ময়েশ্চার বেশি ছিল, কিন্তু এই জন্য না মানে খুব ঠান্ডা ঠান্ডা লাগছিল, মানে জাস্ট হোটেলে ঢোকা থেকেই আমরা ফিল করতে পারছিলাম মনে হচ্ছে এসি চলছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ সুন্দর একদম পরিবেশটা ভীষণ সুন্দর, তো খুব ভালো লাগছিলো। তো চলো তোমাদেরকে রুমটা দেখাই কীরকম। এই যে দেখো, এটা সামনে ঢুকে ফার্স্ট হচ্ছে কি বাথরুমটা, বাথরুমটা তোমাদের সাথে পরে দেখাচ্ছি। আর এই যে রুমটা, এরকম একটা সোফা আছে, একটা টি টেবিল আছে, আর ওখানে মানে গ্লাস আছে, অ্যাস্ট্রে আছে, জগ আছে, এরকম সব জিনিস। আর এইটা হচ্ছে কি বেডটা, মানে এখানে তিনজন, মানে দুজন আর তিনজন, মানে একজন বাচ্চা যদি হয় তো থেকে যাবে, কোনো অসুবিধা হবে না। বিছানাটা বেশ বড়ই ছিল। আর এই যে একটা টিভি আছে, এখানে হচ্ছে তোমাদের ওয়ার্ড্রপ টাইপের রয়েছে, এখানে জিনিসপত্র রাখার জন্য। তো ভীষণ সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগছিল, বেশ সুন্দর, মানে মনোরম বেশ। আর টিভিও আছে, আমরা ভাবছিলাম কি মাঝে মধ্যে দেখতেও পারবো, এই জন্য আমার বেশ পছন্দ হয়েছে। আর ওদিকে বারান্দা ছিল, বারান্দাতে জামা কাপড় শুকনো দেওয়ার জন্য। আর এই যে দেখো বাথরুমটা, বাথরুমটাও বেশ অনেকটা বড়। এই যে একটা মগ আছে, একটা বালতি দেওয়া আছে, আর কিছু নেই, একটা আয়না আছে, ব্যাস, আর সেরকম বিশেষ কিছু নেই। তো এমনি ছিমছাম সিম্পলের মধ্যে, কিন্তু বেশ ভালো, মানে তোমাদের কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, কিন্তু এটুকু বলতে পারি।
এবার কার কীরকম পছন্দ, কার পছন্দটা কীরকম, মানে হচ্ছে রুমের ব্যাপারে অনেকের ফ্যাসিনেশান থাকে, তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু কোনো অসুবিধার মধ্যে পড়তে হতো না। তো যাই হোক, তারপর দেখো আমাদেরকে একটা মেনু কার্ড দিয়ে গেছে, মানে আর কি এখানে খাবার অ্যাভেলেবেল আছে। তো আমরা সেজন্য বললাম তো যে আমরা এখান থেকে একদম লাঞ্চ করে বেরোবো, সেই জন্য তোমাদের দাদাভাই এখান থেকে লাঞ্চ অর্ডার করছে, মানে কী কী খাওয়ার মানে অর্ডার করবে আর কি দেখছিল। তো তারপর অর্ডার করার পরই দেখো খাবার দিয়ে গেল। আমাদের নেওয়া হয়েছিল চিকেন থালি একটা, চিকেন থালির দাম নিয়েছিল এখান থেকে একশো সত্তর টাকা, আর আমার তিন পিস চিকেন ছিল। আর আমি বললাম আমার জন্য এগ থালি নিতে, আর আমার এগ থালিটার দাম পড়েছিল আশি টাকা, আর ভেজ থালি হচ্ছে ওখানে দাম হচ্ছে সত্তর টাকা। তো দশ টাকা এক্সট্রা নিল, তার জন্য তোমাকে একটা ডিম দেবে। তো যাই হোক দেখো, আর এখানে ওয়ান টাইম সার্ভ করবে, আর তোমাকে দ্বিতীয়বার কিন্তু পাওয়া যাবে না, যেহেতু রুমে দিয়ে চলে যাচ্ছে। এই যে দেখো ভাত আছে, একটু চাটনি দিয়েছে, লঙ্কা, লেবু, নুন, পেঁয়াজ এসব দেওয়া আছে, পাঁপড় ভাজা, আলু ভাজা, এটা হচ্ছে একটা তরকারি মানে সবজির তরকারি, এটা ডিমের কারি, এটা হচ্ছে শাক দিয়ে একটা তরকারি, আর এইটা হচ্ছে কি ওর খাবার, মানে আর আমাদের আর একটা প্লেট হচ্ছে কি ডাল। তো এই খাবারটা ছিল, আর মানে সেম খাবারই দুটো, শুধু ডিমের পরিবর্তে এখানে আছে কি চিকেন। এবার এইটাই যদি তোমরা যদি ভেজ থালি নাও তাহলে কিন্তু ডিম বলো চিকেন বলো এগুলো কিন্তু পাবে না, এগুলো বাদ দিয়ে বাদ বাকি সমস্ত খাবার কিন্তু তোমরা পাবে। এবার অপশানাল যে যেটা যেরকম খেতে চাইবে। আর এরকম একটা বিশাল বড় থালায় করে সার্ভ করে দিয়ে গেছে, তো ভীষণ ভালোও লাগছিল, বেশ রাজকীয় ব্যাপার লাগছিল এত খাবার সামনে। তো আমরা কি করলাম, খেয়ে নিলাম। খেয়ে দেখো আমি এখন রেডি হয়ে গেছি সি বিচে যাওয়ার জন্য। এই জন্য তোমাদের সাথে একটু মানে কথা বলে নিচ্ছিলাম, যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, যেহেতু আমি আর দেখাতে পারবো না।
হ্যালো সবাইকে, দেখো এখন হচ্ছে বাজে প্রায় পৌনে দুটো, আমাদের লাঞ্চ হয়ে গেছে। তোমরা দেখলে আজকে সকাল থেকে কিছুই তো খাওয়া হয়নি, তোমরা সবই দেখছো। তো এই জন্য আমরা লাঞ্চ করে নিলাম, হোটেলেই খাবার অর্ডার দেওয়ার ছিল, তো খাবার রুমে দিয়ে গেল, আমরা এখানেই খেয়ে নিলাম। সবই দেখেছো, আর কি বলবো নতুন করে। আর এই যে দেখো এখন আমরা স্নান করতে যাচ্ছি সমুদ্রে। এখন একটু মেঘ করেছে আকাশটা, এই জন্যই এখন বেরোচ্ছি। আর রোদটাও এতটা চড়া নেই, মাঝে মধ্যে বৃষ্টি আসছে, আশা করি ভালোই লাগবে। এখন ফোনটা নিয়ে যাচ্ছি না, তোমাদের সাথে সন্ধেবেলা সমুদ্রটা শেয়ার করব, কালকে সকালে শেয়ার করব, ঠিক আছে? তো চলো এখন আসছি, আবার পরে কথা হবে।
যেহেতু আমরা দুজনেই ছিলাম সেজন্য ফোনগুলো আর সি বিচে নিয়ে গেলাম না, হোটেলেই রেখে গেলাম। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা এটুকুই ছিল। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তার আগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।